এই মুহূর্তে ফুটবল বিশ্বের অন্যতম আগ্রহের বিষয় ২০২৬ বিশ্বকাপ খেলবেন কি লিওনেল মেসি? এ নিয়ে নানা জনের নানা মতের বিপরীতে নিশ্চুপই ছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। অবশেষে মুখ খুললেন স্বদেশী সাবেক ফুটবলার কিকে উলফের সিম্পলি ফুটবল অনুষ্ঠানে।
অবশ্যই আমি ২০২৬ বিশ্বকাপ নিয়ে ভাবছি, তবে এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য এ বছরটা গুরুত্বপূর্ণ হবে। আমি প্রতিটি দিন ধরে এগোচ্ছি। বিশ্বকাপ দলে আমি থাকব কি না এ বিষয়ে আমার নিজের ব্যাপারে সৎ থাকতে হবে।
ক্লাব ক্যারিয়ারে বার্সেলোনার হয়ে সম্ভাব্য সব শিরোপা জেতার মাঝে যেন ছায়া হয়েছিলেন নিজ দেশের জার্সিতে। ২০১৪ আসরের ফাইনালে হেরে বিশ্বকাপ স্বপ্নটাও অধরাই মনে হচ্ছিল এলএম10-এর কাছে। তবে দারুণ প্রত্যাবর্তনের গল্প লিখে জিতলেন কোপা, ফিনালিসিমা সহ সবশেষ বিশ্বকাপ। তাই ২০২৬ বিশ্বকাপ খেলা নিয়ে যে খুব বেশি মরিয়া নন মেসি, তাও জানিয়ে রাখলেন আকার ইঙ্গিতেই।
২০১৪ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে না পারাটা আমার জন্য যন্ত্রণার ছিল। পরে চ্যাম্পিয়ন হওয়ায় সবকিছু সহনীয় হয়েছে। হয়তো দুটি বিশ্বকাপ জিততে পারতাম, তবে দিন শেষে আমার বিশ্বকাপ আছে। এর চেয়ে বেশি কিছু চাইতে পারতাম না। শুধু বিশ্বকাপটাই ছিল না, আমি সবকিছু জিতেছি, সবকিছুই অর্জন করেছি।
বার্সেলোনায় মেসির রেখে আসা মঞ্চে এখন আলো ছড়াচ্ছেন লামিনে ইয়ামালে। বার্সেলোনা ও স্পেনের হয়ে দ্যুতি ছড়ানো ১৭ বছর বয়সী এই তারকাকে নিয়ে উচ্ছ্বসিত এলএম10।
সে যা করেছে তা মুগ্ধ হওয়ার মতো। এরই মধ্যে স্পেনের হয়ে সে ইউরো জিতেছে। তার বয়স মাত্র ১৭। সে নিজেকে পরিণত করছে। বর্তমানে বিশ্বের অন্যতম সেরা তারকা সে।
যার অধীনে এত শিরোপা জয়, সেই কোচ লিওনেল স্কালোনিকে বললেন বিশেষ কিছু। আর ক্লাব কোচ পেপ গার্দিওলাকে দিলেন সেরার স্বীকৃতি। বললেন, পেপ অন্য গ্রহের কোচ, সে যা করেছে তা অন্য কেউ করে দেখাতে পারেনি। মুজরাবিন তারেক, jamuna sports.